প্রিয় দর্শকবৃন্দ, কিভাবে বুঝবেন আপনি গর্ভবতী? সহজ ও লক্ষণ উপায় জানুন। আপনি কি ভাবছেন আপনি গর্ভবতী কিনা? গর্ভাবস্থার প্রাথমিক লক্ষণগুলো কিভাবে বুঝবেন তা নিয়ে আজকের ভিডিওতে আমরা বিস্তারিত আলোচনা করব। তবে এই ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন এবং কি জানতে পারবেন সহজ ভাষায় গুরুত্বপূর্ণ তথ্য। আর হ্যাঁ, আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না, কারণ আমরা প্রতিদিন আপনাদের জন্য এমন প্রয়োজনীয় বিষয় নিয়ে আসি। এক নাম্বার হলো গর্ভ অবস্থায় সাধারণ লক্ষণ। গর্ভ অবস্থায় প্রথম দিকে শরীরের কিছু সাধারণ পরিবর্তন দেখা যায়। চলুন জেনে নেই সেই লক্ষণগুলো। মাসিক বন্ধ হওয়া, এটি গর্ভ অবস্থায় সবচেয়ে সাধারণ এবং প্রথম লক্ষণ। তবে কিছু সময় স্ট্রেস বা অন্যান্য কারণে মাসিক বন্ধ হতে পারে। বমি বমি ভাব এবং বমি, সকালে ঘুম থেকে উঠে এমন অনুভূতি কি হচ্ছে, এটি গর্ভ অবস্থায় অন্যতম ক্লাসিক লক্ষণ। অতিরিক্ত ক্লান্তি, যদি হঠাৎ করে শরীর দুর্বল মনে হয় এবং বেশি ঘুম পায় তবে এটি লক্ষণ হতে পারে। বুকের ব্যথা এবং ফুলে যাওয়া, হরমোন পরিবর্তনের কারণে অনেক সময় এমনটা হতে পারে। এই লক্ষণগুলো থাকলে দুশ্চিন্তা করবেন না। পরের সেগমেন্ট আমরা বলবো কিভাবে নিশ্চিত হতে পারবেন। দুই নাম্বার, কিভাবে নিশ্চিত হবেন? লক্ষণগুলো মিলছে, তাহলে নিচের উপায়গুলো অনুসরণ করুন। প্রেগনেন্ট টেস্ট কিট ব্যবহার করুন। এটি সবচেয়ে সহজ এবং কি দ্রুত পদ্ধতি। ফার্মেসি থেকে কিনে পাঁচ মিনিটে ফলাফল পেয়ে যাবেন। ডাক্তার দেখান, রক্ত পরীক্ষা কিংবা আল্ট্রাসাউন্ডের মাধ্যমে নিশ্চিত হওয়া যায়। সঠিক সময়ে টেস্ট করাটা খুবই গুরুত্বপূর্ণ। মাসিক বন্ধ হওয়ার সাত থেকে দশ দিন পরে টেস্ট করুন, তাহলে ফলাফল নির্ভুল হবে। তিন নাম্বার হলো কি করবেন পরবর্তী পদক্ষেপ হিসাবে। আপনি যদি নিশ্চিত হন যে আপনি গর্ভবতী গর্ভবতী তবে এটাই সময় আপনার স্বাস্থ্যের প্রতি আরও যত্নশীল হওয়া। পুষ্টিকর খাবার খান, পর্যাপ্ত বিশ্রাম নিন। গর্ভ অবস্থার জন্য উপযুক্ত ঔষধ এবং পরামর্শ পেতে ডাক্তারের সঙ্গে নিয়মিত যোগাযোগ রাখুন। সবসময় ইতিবাচক মানসিকতা বজায় রাখার চেষ্টা করুন, কারণ এটি আপনার এবং আপনার শিশুর জন্য উপকারী। আশা করি এই ভিডিওটি আপনার অনেক কাজে এসেছে। যদি ভালো লেগে থাকে তাহলে লাইক বাটনে ক্লিক করতে ভুলবেন না। আপনার কোনো প্রশ্ন বা অভিজ্ঞতা থাকলে নিচে কমেন্ট সেকশনে আমাদের জানাতে পারেন এবং অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং নতুন ভিডিওর আপডেট পেতে। আজকের মতো এই পর্যন্তই। সুস্থ থাকুন, ভালো থাকুন আর নিজেকে ভালোবাসুন। ধন্যবাদ।